হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কীভাবে তোমরা চেঞ্জ করবে, ঠিক আছে? খুব অল্প সময়ে তোমাদেরকে দেখে দেবো তোমরা ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করবে। তো তার জন্য আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ইনস্টাগ্রাম অ্যাপে। তো আমি চলে যাচ্ছি ইনস্টাগ্রাম অ্যাপে। ইনস্টাগ্রাম অ্যাপে যাওয়ার পর এখানে দেখতে পারো নিচে কিন্তু একটা প্রোফাইলের লোগো দেখা যাচ্ছে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, এই যে প্রোফাইলের লোগোটা দেখা যাচ্ছে। তো আমরা কী করব, এই প্রোফাইলের লোগোতে ক্লিক করে দেবো। প্রোফাইলের লোগোতে ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা অপশন দেখা যাচ্ছে, উপরে দিকে লক্ষ্য করো রাইট সাইড কর্নারে এখানে একটা থ্রি ডট আছে, ঠিক আছে? তো আমরা কী করবো, এই থ্রি ডটে একটা ক্লিক করে দেবো। তো থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা অপশন দেখা যাচ্ছে, এই যে অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে? তোমরা কী করবে, এই অ্যাকাউন্ট সেন্টারে একটা ক্লিক করে দেবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর কিছুক্ষণ উপরের দিকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারো একটা অপশন আছে, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে? এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে দেখতে পারো অপশান কিন্তু চলে আসলো যে আমরা কি করব, আমরা এখন পাসওয়ার্ডটা চেঞ্জ করবো, তাই তো? তো আমাদের এই দেখতে পারো এখানে চেঞ্জ পাসওয়ার্ড, এটা কিন্তু চলে আসলো, ঠিক আছে? তো আমরা কী করবো, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবো। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে দেখতে পারো তোমাদের সামনে কিন্তু দুটো অপশন শো করছে, যে একটা দুটো, ঠিক আছে? তার মানে হলো প্রথম যেটা, এটা আমার ফেসবুকের লগে লগ ইন আছে, ঠিক আছে? তার জন্য আমাদেরকে দুটো দেখাচ্ছে, মানে একটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট, একটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো আমরা কী করবো, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। তো নিচে দুই নাম্বারটাতে আমি ক্লিক করে দিচ্ছি। দুই নাম্বারটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারো অপশনটা কিন্তু চলে আসলো, ঠিক আছে? এই যে চেঞ্জ পাসওয়ার্ড। আর তারপর এখানে লক্ষ্য করো এখানে হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড, আর তারপর হচ্ছে নিউ পাসওয়ার্ড, তারপর হচ্ছে রিটাইপ নিউ পাসওয়ার্ড, মানে এখানে যেটা দেবে তারপর এখানে সেটাই দিতে হবে, ঠিক আছে? তো মুদ্রা কথা হলো আমাদের এখন দরকার হচ্ছে এই যে কারেন্ট পাসওয়ার্ড, কিন্তু আমাদের তো এইট্টি পার্সেন্টেরই কারেন্ট পাসওয়ার্ড নেই, ঠিক আছে না? তো আমরা এখন কী করবো, এই কারেন্ট পাসওয়ার্ডটা কিন্তু বার করবো, ঠিক আছে? যেটা আমি এখন বার করবো সেটা কিন্তু তোমরাও বার করতে পারবে তোমাদের কারেন্ট পাসওয়ার্ডটা। তো কীভাবে তোমাদের কারেন্ট পাসওয়ার্ডটা তোমরা জানবে যে কোথায় আছে সেটা এখন দেখাচ্ছি। তো খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের হেল্পফুল হবে, ঠিক আছে? তো আমরা এখন কী করবো, ইনস্টাগ্রাম থেকে ব্যাক করে বেরিয়ে যাব। হ্যাঁ, ইনস্টাগ্রাম থেকে বেরিয়ে গেলাম। তারপর আমরা চলে যাবো আমাদের যে মোবাইলের সেটিং আছে সেই সেটিংসে আমরা চলে যাবো, ঠিক আছে? তো তোমরা কী করবে, তোমাদের মোবাইলের সেটিংসে তোমরা চলে যাবে। সেটিংসে যাওয়ার পর কিছুক্ষণ উপরের দিকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে একটা অপশান আছে, যে দেখতে পাচ্ছ গুগল, ঠিক আছে? এই যে অপশানটা দেখানো, এই যে গুগল। তো তোমাদের যদি এই গুগলটা যদি এখানে যদি না শো করে তো তোমরা কী করবে, কোনো ভয় পাওয়ার কিছু নেই, তোমরা উপরের দিকে এরকমভাবে টান দেবে। টান দেওয়ার পর এখানে দেখতে পারবে একটা অপশান দেখা যাচ্ছে, এই যে ভালো করে দেখেন এখন একটা অপশান আছে সার্চ সেটিং, ঠিক আছে? তোমরা এখানে সার্চ করে কিন্তু তোমাদের এই গুগলটা বার করে নিয়ে নিতে পারো, ঠিক আছে? তো আমার তো গুগল এখানে চলে আসলো, তো আমি কী করবো, গুগলটাতে ক্লিক করে দেবো। তো গুগলে ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে কিন্তু দুটো অপশন শো করছে, একটা হচ্ছে রেকমেন্ডেড আর একটা হচ্ছে গিয়ে এই দেখতে পারো অল সার্ভিস, ঠিক আছে? তো আমরা কী করবো, এখন অল সার্ভিসে ক্লিক করে দেবো। অল সার্ভিসে ক্লিক করার পর কিছুক্ষণ উপরের দিকে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারো একটা অপশন আছে, এই যে অটো ফিল উইথ গুগল, ঠিক আছে? ভালো করে দেখো অটো ফিল উইথ গুগল। তো তোমরা কী করবে, এই অটো ফিল উইথ গুগলে ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম।
ক্লিক করার পর এখানে দেখতে পারো এখানে উপরেগুলো অপশান তোমাদের দরকার নেই, যেটা আমাদের দরকার সেটা হচ্ছে কি গুগল পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে। এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, তোমরা এটাতে ক্লিক করে দেবে। তো আমি গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারো তোমাদের মোবাইলে যতগুলো অ্যাপ আছে সে সব অ্যাপ কিন্তু এখানে কিন্তু শো করছে, ঠিক আছে। এরকমভাবে তোমরা স্ক্রল ডাউন করে তোমরা তোমাদের ইনস্টাগ্রামটা বের করে নেবে, ঠিক আছে। মোবাইলে সব অ্যাপ কিন্তু এখানে শো করবে। তো আমরা এখান থেকে কী করবো, আমাদের ইনস্টাগ্রামটা বের করে নেব। তো ইনস্টাগ্রাম কিন্তু আমাদের সামনে কিন্তু চলে আসলো, এই যে চলে আসলো, ঠিক আছে। তো আমরা এখন কী করবো, ইনস্টাগ্রামে ক্লিক করে দেবো। হ্যাঁ, ইনস্টাগ্রামে ক্লিক করার পর এখানে ভালো করে লক্ষ্য করে দেখতে পারো তোমরা, আমার কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু চলে আসলো, ঠিক আছে। যে অ্যাকাউন্টটা আমার লগ ইন আছে সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করছে, এই দেখতে পারো এটা হচ্ছে আমার সেই অ্যাকাউন্টটা, ঠিক আছে। আর তার পাসওয়ার্ডটা হচ্ছে এই যে জায়গার মধ্যে পাসওয়ার্ডটা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা দেখতে গেলে আমাদেরকে এখন কী করতে হবে, এই যে আই বাটনটা আছে, এই আই বাটনে ক্লিক করলে কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই পাসওয়ার্ডটা কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে। এই আই বাটনে যদি আমি ক্লিক করি তো আমার এই পাসওয়ার্ডটা দেখিয়ে দেবে। তো আমি এখন ক্লিক করছি না, কারণ সিকিউরিটি পারপাসের জন্য আমি এখন এই পাসওয়ার্ডটা দেখাতে পারবো না, তার জন্য ক্লিক করছি না। তোমরা এখানে ক্লিক করো, তোমাদের পাসওয়ার্ডটা তোমরা দেখে নেবে। তো দেখে নেওয়ার পর তোমরা কী করবে, এগেন ডাইরেক্ট চলে যাবে তোমাদের সেই ইনস্টাগ্রামের সেই পাসওয়ার্ড জায়গাটাতে, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি আমার ইনস্টাগ্রামের সেই পাসওয়ার্ড জায়গাটাতে। হ্যাঁ, এখন আমি চলে আসলাম আমার সেই পাসওয়ার্ড জায়গাটাতে। তো আমি তো আমার পাসওয়ার্ডটা দেখে নিয়েছি, আমার পাসওয়ার্ডটা কী আছিল। তো তোমরা সেরকমভাবে তোমাদের কারেন্ট পাসওয়ার্ডটা দেখে নেবে, ঠিক আছে। দেখে নেওয়ার পর আমার কারেন্ট পাসওয়ার্ডটা এখানে আমি বসিয়ে দিচ্ছি, তারপর নিউ পাসওয়ার্ডটা ওখানে বসিয়ে দিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে পারো আমার এখানে কিন্তু কারেন্ট পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। তারপর আমি কি করেছি, এখানে নিউ পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখানে তোমরা যেটা দেবে তারপর নেক্সটে কিন্তু এটাই দেবে, একই দিয়ে দেবে, ঠিক আছে। তারপর আমি কি করব, এখানে দেখতে পারো নিচে একটা অপশান আছে চেঞ্জ পাসওয়ার্ড, ঠিক আছে। জাস্ট তোমরা কী করবে, এই চেঞ্জ পাসওয়ার্ডে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেলো, দেখতে পারো। এর এখন কিন্তু আমার প্রোফাইলটা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। একদম খুব অল্প সময় কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেলো, এই যে দেখতে পারো এখান থেকে কিন্তু আমার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেলো, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু তোমরা কিন্তু তোমাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করে নিতে পারো খুব অল্প সময়ে, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করবে এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। বাই।